ইধিকা পালের সঙ্গে ঘনিষ্ঠ নায়ক দেব। রেগেমেগে এবার দেবকে আনফলো করলেন রুক্মিণী। তবে কি এবার সম্পর্ক ভেঙে যাচ্ছে রুক্মিণী ও দেবের? হ্যাঁ ভিউয়ার্স, এবার জানা যাচ্ছে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙে যাচ্ছে দেব ও রুক্মিণীর। আর এর কারণ হচ্ছে ইধিকা পাল। তাদের দুজনের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল। বলা যেতে পারে ইধিকাকে নিয়ে ব্যস্ত টলিউডের সুপারস্টার দেব। বাংলা সিনেমা দুনিয়ায় বলা যায় একার হাতে পরিবর্তন নিয়ে এসেছেন অভিনেতাদের। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজে তো অবশ্যই অভিনয়ের ধাঁচ বদলেছেন, একই সঙ্গে বদলে ফেলেছেন বাংলা সিনেমার রূপও। শুধু অভিনেতা হিসাবে পরিবর্তন এনেছে এমনটা একেবারেই নয়, বরং প্রযোজক হিসেবেও বাংলা ইন্ডাস্ট্রিকে বদলানোর গুরু দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছেন দেব। তার বিভিন্ন সিনেমায় সমাজের বিভিন্ন ঘটনা ফুটে উঠেছে, হাস্যরসের মধ্য দিয়ে গভীর বাস্তবতাকে তিনি তুলে ধরেছেন সিনেমায়। সেটা টনিক হোক বা প্রজাপতি বা প্রধান, তার অভিনীত এবং প্রযোজিত উৎসব সিনেমায় মন জিতেছে দর্শকদের। আর এবার মুক্তির দোরগোড়ায় নায়কের নতুন ছবি খাদান। আর নতুন ছবি প্রকাশের মাঝেই টানা পড়েন অভিনেতার ব্যক্তিগত জীবন ঘিরে, কারণ নায়িকা শুভশ্রীর পরই রুক্মিণী মৈত্রকে নিজের মন দিয়েছেন দেব। আর এবার সেই সম্পর্ক ভাঙনের খবরই নাকি পাওয়া যাচ্ছে। আসলে এখন সম্পর্ক ভাঙাটা ভীষণই সহজাত বিষয় হয়ে উঠছে। অহরহ ভাঙছে প্রেম দাম্পত্য জীবন। এই যেমন খাদানে দেবের সহ অভিনেতা যিশু সেনগুপ্ত দীর্ঘদিনের দাম্পত্য জীবন ভাঙনের খবর ও কিছুদিন আগে পাওয়া যায়। আর এবার শোনা যাচ্ছে দেবের সম্পর্ক ভাঙছে রুক্মিণীর সঙ্গে। যদিও এই দেবের হাত ধরে বাংলা সিনে ইন্ডাস্ট্রিতে পরিচিত হন রুক্মিণী। দেব এবং রুক্মিণী এখন কার্যত ইন্ডাস্ট্রিতে সমার্থক শব্দ হয়ে উঠেছে, আর তাদেরই নাকি সম্পর্ক ভাঙছে। জানা গিয়েছে সামাজিক মাধ্যমে দেবকে আনফলো করে দিয়েছেন রুক্মিণী। মূলত যখন প্রেম ভাঙে সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা একে অপরকে আনফলো করে দেন। তবে কি এবার দেব পর্দায় ইধিকার সঙ্গে ঘনিষ্ঠ হতে থাকবেন? আনফলো করে দিলেন রুক্মিণী, কি ঘটেছে তাদের সম্পর্কে উত্তর তো সময় বলে দেবে। তবে তাদেরকে নিয়ে এখন কানাঘুষা চলছে। কেউ কেউ বলছেন তাদের সম্পর্কের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল, এই কারণে দেবকে আনফলো করে দিয়েছেন রুক্মিণী। আর সাধারণত সম্পর্ক ভাঙনের প্রথম ধাপই হচ্ছে একে অন্যকে আনফলো করে দেওয়া। তবে কি টলিউডের এই পাওয়ার জুটি ভেঙে যাবে? তাদের বিয়ে দর্শকরা দেখতে পাবেন না? তার উত্তর তো সময়ই বলে দেবে। তো ভিউয়ার্স, দেব রুক্মিণীর জুটি আপনাদের কেমন লাগে? আর নতুন জুটি ইধিকা পাল ও দেবকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।